কি করব কি করব, ভাবি ভাবি ভাবি, কি ভাববো কি ভাব, আইডিয়া! চলো আজকে আমি পাপার সাথে একটা মজা করব। আজকে তো সানডে, বুঝলে? দেখো আমি কত কি নিয়ে বসে আছি। এই দেখো চিরুনিটা, কিচ্ছু বলবে না। আমি তো পাপাকে সাজাচ্ছি, যা সাজাবো না, যেদিন ছুটি থাকে সেদিন আমি খুব মজা করি পাপাকে নিয়ে। দেখছো পাপা চুপ করে বসে থাকে, কিচ্ছু বলে না আমাকে, বকেও না আমাকে। এত ভালো না কি বলবো আমি। দেখো কি মজা হচ্ছে। চন্দনিয়া চুপ জানরি, চন্দন সি চুপ জানরি, বলি বলে চন্দনিয়া চুপ জানরি, চন্দন সি। দেখো এবার তো আমি একটু কাজল লাগাবো ভালো করে। ইয়ে কেমন লাগছে পাপাকে। পাপা তো বোকার মতন বসে রয়েছে, পাপা আমাকে কিচ্ছু বলে না। papa ki pari হুঁ মে হো, হো, आई मैं आई নীলি গগন সি লাই মে লাই তারু। দেখো এটা আমি বাবার মুখে দিয়ে নিয়েছি। ইয়ে বাবাকে কেমন লাগছে। papa mere papa, papa mere papa.